ভাই, 48 জনের মধ্যে কেউ নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করার মতন? আবার আপনারা সাবস্ক্রাইব কথা না বলে আপনারা করবেন না, তখন বলে ভাই আপনি সাবস্ক্রাইব চাইছেন না। ফুরফুরাতে কখন কি ঘটছে না ঘটছে আপনারা আমার চ্যানেলের মাধ্যমে পাবেন অবশ্যই। ভাই একটু কমেন্ট করবেন। 46 জনের মধ্যে কেউ নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করার মতন? 119টা লাইক হয়েছে। তাহলে আপনারা চিন্তা করেন ভাই, তাহলে বিধানসভা ভোট আসার আগে যদি বাংলায় এত তোলপাড় হয়, বিধানসভা ভোটে যদি আসার আগে যদি এত যদি বাংলায় তোলপাড় হয়, তাহলে আপনারা চিন্তা করেন ভাইজান, তাহলে মুখ্যমন্ত্রী সিএম এর ভোটের সময় তাহলে কি হবে? লোকসভা নির্বাচনে ভোটে আমরা দেখতে পেয়েছি যে নওশাদ সিদ্দিকী 17টা প্রার্থী দিয়েছিলেন, 3 থেকে 4টে সিট পাওয়ার ওনার কথা ছিল, কিন্তু সেখানে মার খেয়ে গেল, সিট পায়নি। প্লাস বাংলার অনেক মানুষ, কিছু কিছু মানুষ যারা আইএসএফকে যারা সাপোর্ট করে, যারা আইএসএফকে যারা চয়েস করে, তারাই বলছিল নওশাদ সিদ্দিকীকে ভাইজান আমরা মুখ্যমন্ত্রী হিসেবে, সিএম হিসেবে আমরা দেখতে চাই, মুখ্যমন্ত্রী হিসাবে, সিএম হিসেবে দেখতে চাই। সেটা লোকসভা নির্বাচন ভোটে 2024-এ বলছিল, না 2024 না তখন 23 ছিল, 24-এ মনে ছিল। ভালো করে বুঝবে কথাগুলো ভাইজান। এবারকার তো চলে এলো বিধানসভা ভোট, তো সব আইএসএফ থেকে সব তৃণমূলে ঢুকছে কেন ভাই? আমি আপনাকে বলছি, আপনাদেরকে বলছি, একটু কমেন্ট করবেন। আমি আপনাদের কাছে তো বলে বলে সাবস্ক্রাইবার হচ্ছে না, আর বলে বলে লাইকও হচ্ছে না। এটা আমি আপনাদের কাছে বললাম, আপনারা আমাকে উত্তর দেন। আমি আপনাদের প্রশ্ন করলাম, উত্তর দেন। এদের বিধানসভা ভোট আসার আগে, সিএম এর ভোট তো বিধানসভার ভোটের পরে, তো বিধানসভা ভোটের আগে সব তৃণমূলে ঢুকছে কেন? ভাই একটু বলেন। ও আমার ভাইয়েরা, বন্ধুরা, একটু বলো না দেখি। ভাই একটু বলো। ভাইজান কমেন্ট করেছে, লুটপার, লুটফার মল্লিক, 21 মতো ভোট দেওয়ার সুযোগ পেলে, 21-এর মতন ভোট দেওয়ার সুযোগ পেলে, ও 21-এ যখন নওশাদ সিদ্দিকী ভাইজান দাঁড়ায়, তাই তো? তো 21-এর মতো ভোট দেওয়ার সুযোগ পেলে আমরা আবার জন্য জনকে নির্বাচিত করে বিধায়ক সভার পাঠাবো। কাকে ভাইজান, কাকে একটু কমেন্ট করেন? নওশাদ সিদ্দিকীকে? আরে বাংলায় তো মুখ্যমন্ত্রী মমতা হয়ে আছে বাংলায়। ভাই একটু কমেন্ট করতে হবে তো, আপনি কার কথা বলছেন তো কি করে বুঝবো আমি? 119 জন, 32 জনের মধ্যে কেউ নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করার মতন?
আপনি কোন পার্টি করেন ভাই? আমি কোন পার্টি করবো? এই মাত্র আসরে নামাজ পড়ে এলাম, এই মাত্র। এই দেখেছেন টুপি, এই দেখেন, দেখেন টুপি। এই মাত্র আসরে নামাজ পড়ে। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম ভাইজান, আমি কোনো রাজনীতি করি না ভাই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। আর বলা বলি কথা, মিডিয়ারা কোনো রাজনীতি করে না ভাইজান। আমি একটা মিডিয়াকে দেখান, যারা করে তাদের পার্সোনাল, কিন্তু বেশিরভাগ কোনো রাজনীতি, কোনো মিডিয়ারা, সাংবাদিকরা কেউ কিন্তু ভাই রাজনীতি করে না ভাই, বলা বলি কথা, কেউ করে না রাজনীতি, কেউ করে না ভাই, বুঝলেন তো? যারা করে সেটা তাদের পার্সোনাল ব্যাপার, যেমন করে তেমন মারও খায় রাস্তাঘাটে, বাস্তব বলছি ভাই। যারা করে রাজনীতি মিডিয়ারা তারা মারও খায়, কিন্তু দেখবেন সাংবাদিকরা দেখবেন কোনো রাজনীতি করে। আপনি কংগ্রেস করেন, সেটাকে নিয়ে চায়ের দোকানে সেটাকে বড় করে কেন্দ্র করে আপনি গল্প করছেন, এই সিপিএম জিতবে, এই কংগ্রেস জিতবে, এই আইএসএফ জিতবে, এই তৃণমূল জিতবে, এই বিজেপি জিতবে। ভালো করে বুঝবেন কথাগুলো, ভুল বুঝবেন না। এখানে যখন ভোট হয়ে যাবে, যখন ভোট গণনা হয়ে যাবে, কি বে তুই তো বলছিলি সিপিএম জিতে যাবে, হেরে ওখানে গেল। কয়েকটা ছেলে আছে রাগে ফুলছিল, তারাই ধরে, এটাই হচ্ছে। কিন্তু হ্যাঁ, একটা কথা আমি বলতে পারি ভাই আপনাদেরকে, ভাই হিসেবে আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন ফুরফুরা শরীফ আপনাদেরকে বলছি, একটা কথা বলতে পারি ভাইজান, রাজনীতি করেন, যাকে ভালো লাগবে আপনি তাকে ভোট দিয়ে চুপচাপ চলে আসবেন। জিতুক হারুক সেটা তার পার্সোনাল ব্যাপার। আপনি তার কর্ম দেখেছেন, আপনি তার ব্যবহার দেখেছেন, আপনি তার কাজ দেখেছেন, সেটাকে দেখে আপনি ভোট দিয়ে চলে এলেন।